অনুমোদিত সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত অতিথি এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়ে সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন অদ্যাবধি বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী কার্যক্রম করে আসছে। তার ধারাবাহিকতায় আমরা দ্বিতীয়বারের মতো এই প্রতিষ্ঠানে আমাদের এই ক্ষুদ্র আয়োজন, আমরা প্রতি বছরে আমাদের এমন আয়োজনগুলো আমরা থাকি। আমরা ফেনী জেলার প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাওয়ার চেষ্টা করি এবং শিক্ষার্থীদের সাথে কিছু সময় দেওয়ার চেষ্টা করি। শিক্ষা উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং অসহায়দের পাশে থাকার জন্য আমাদের এই স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন। এই সামাজিক সংগঠনে রয়েছে একদল মেধাবী তরুণ যুবক যারা এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ স্কাউটস ফেনী জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব সাংবাদিক এ কে এম আব্দুর রহিম সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফেনীর ছাগলনাইয়া উপজেলার হরিপুর কামাল উদ্দিন মজিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুপার, আলিফ মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মোহাম্মদ মাওলানা সোহরাব হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র সংগঠনের সম্মানিত নির্বাহী পরিচালক দাগনভূঞা উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব আব্দুল্লাহ মারুফ। আমাদের মাঝে উপস্থিত আছেন দাগনভূঞা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব লুৎফুর হায়দার চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন ফেনী সাংবাদিক ইউনিটির সদস্য এবং আজকের ফেনীর সম্পাদক জনাব শাহাদাত হোসেন পাঠান। আমাদের মাঝে উপস্থিত আছেন সানরাইজ ফাউন্ডেশনের সাংস্কৃতিক সম্পাদক জনাব রবিউল আলম মিঠু খান এবং সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ দাগনভূঞা প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাংবাদিক কাজী ইফতেখার এবং অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষার্থী। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি
মোজাম্মেল হোসেন তানভীর।
এই মাদ্রাসার এই শিক্ষার্থী মোজাম্মেল হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى إلى ربك فارغب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। আমাদের মাঝে অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক শামীম আহমেদ উপস্থিত আছেন, আরো দুইজন মেহমান আছেন, আমাদের সানরাইজ ফাউন্ডেশনের সাহিত্য সম্পাদক কবি এটিএম আতিকুল ইসলাম বাদল, দাগনভূঞা প্রেস ক্লাবের প্রশিক্ষণ সম্পাদক সহ অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষেপে এক মিনিট করে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সানরাইজ ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব কাজী ইফতেখার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীজন, তাদের নিয়ে আয়োজন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কথা বলতে গেলে সানরাইজ প্রতিষ্ঠা হয়েছে এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে নিয়ে। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছে, তারই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রাম সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আসলে আমরা ইচ্ছা করলেই আমরা ফেনীর কোনো রেস্টুরেন্টে বসে, ভালো কোনো রেস্টুরেন্টে বসেও আমরা আজকের ইফতারের আয়োজনটা করতে পারতাম। আমরা চেষ্টা করেছি আমরা যারা সমাজে অবহেলিত, সুবিধা বঞ্চিত, তাদের সাথে নিয়ে ইফতার করার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আপনা আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যিনি স্বেচ্ছাসেবী কাজকর্মে সবসময় এগিয়ে আসেন, দাগনভূঞা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব লুৎফুর হায়দার চৌধুরী রুবেল,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের সম্মানে ইফতার মাহফিল। উপস্থিত অতিথিবৃন্দ এবং আজকের আমাদের এখানকার আকর্ষণ এই অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, সবাইকে।
উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলাইকুম সাইয়্যিদ আম্বিয়া ওয়া মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটা সামাজিক সংগঠন, সমাজের বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করে থাকে। তেমনি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত রমজান মাসে আমরা এরকম দুই একটা প্রোগ্রাম করে থাকি। তার ধারাবাহিকতা আজকে আমাদের এই প্রোগ্রাম। যারা আমাদের এই সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা এইসব ইফতার সামগ্রী বা সামাজিক কর্মকাণ্ড আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দীর্ঘ হায়াত দীর্ঘ হায়াত দেয়। পাশাপাশি যারা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমাদের মা বাবা যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ যেন এই রমজান এবং ইফতার উপলক্ষে যেন আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকে আমাদের সানরাইজ ফাউন্ডেশনের সাহিত্য সম্পাদক জনাব এটিএম আতিকুল ইসলাম বাদল সাহেবের।